বড়শি দিয়ে পুকুরে আর মাছ ধরা হবে না, আর হবে না বলতে হবে হয়তো বা অনেক সময় লাগবে। পুকুরে সব মাছই ধরে ফেলানো হয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi. আপনারা কি দেখতে পাইতেছেন ওখানে একটা মাছ? এই যে দেখুন, এই মাছটা একদমই পানিতে আর থাকতে পারতেছিল না, নিজে নিজেই উঠে লাফালাফি করতেছিল। ফার্স্ট আমাদের পুকুরের ফার্স্ট মাছই এটাকে বলা যাইতে পারে। এটা নিজে নিজেই উঠে আসছিল পানি দিয়ে, দেন এটাকে সবার আগেই ধরা হয়েছিল। পুকুরে তেমন কোনো মাছ পায় নাই, তেমন কোনো মাছ বলতে কি বলে এটাকে, পাঙ্গাস মাছই অনেক বেশি ছিল, যেটা আমাদের জিয়ানো ছিল। এই যে আমি না তাকে মাছ ধরতে নামানো না, মাছ ধরতে না, মাছ দেখানোর জন্য নামানো হইতেছিল। আর এই যে দেখুন, এই দৃশ্যটা অনেক সুন্দর ছিল। দেখুন সব মাছগুলো একসাথে লাফালাফি করতেছিল আর কি। পানি কমে যাওয়ার সাথে সাথে মাছগুলো একেবারে লাফাইতেছিল। এই দৃশ্যটা আসলে অনেক সুন্দর ছিল। আমরা যারা ছিলাম সবাই অনেক মজা পাইছি এই দৃশ্যটা দেখে। এখানে পাঙ্গাস, তেলাপিয়া আর রুই, তেলাপিয়া রুই মাছ খুবই কম পাইছে, পাঙ্গাস মাছ অনেক বেশি পাইছে। বাট যে মাছটা আমাদের বাসার কেউই খায় না, একমাত্র আমি না ছাড়া। সব মাছগুলাই আমরা আর কি আত্মীয় স্বজন বা আমাদের বাসায় অনেকগুলো ভাড়াটিয়া আছে, সবাইকে, পাড়া প্রতিবেশী সবাইকে দিছি। দেন আমিনার জন্য অল্প কিছু মাছ রাখা হয়েছে। এখানে বেশি মানুষও লাগেনি, যার মেশিন ছিল সে একা আর আমার ভাই, এরা দুইজনেই ধরছে। পুকুরের ভিতর অনেক পেরি ছিল, পেরি বলতে কাদা, একেবারে ঢুকে যাওয়ার মতো অবস্থায় দুইটা মানুষের অনেক কষ্ট হয়েছে, একদমই হাফ তারা ঢুকে গেছিল কি মাটির ভিতরে এরকমের। এই যে দেখুন ধরতেছিল পাঙ্গাস। আবার ধরতে বা পুকুরে মাছ জিয়াবে, বড় হবে, দেন আপনাদের সাথে শেয়ার করতে করতে অনেক লেট হবে। তাই ভাবলাম পুরো মাছগুলো যখন ধরতেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর অনেক দিন ধরে আর কি এটা কি বলে রোজার আগের ভিডিও কি রোজার আগেই মাছ ধরা হয়েছিল, বাট এডিট করার জন্য আর আপলোড করা হয় নাই। এই যে দেখুন মাছগুলো কত সুন্দর <laughs> নাড়াচাড়া করতেছিল, এগুলো দেখতে অনেক ভাল লাগে। মাছ খাওয়ার থেকে মাছ ধরে কাছে দাঁড়াইয়া নিজে দেখা, এগুলো আসলে অনেক আনন্দদায়ক ব্যাপার। একেবারে মাছগুলো ওঠার জন্য অনেক চেষ্টা করতেছিল। আর এই লোকটা, এটা আমাদের একটা ভাই হয় বেশি, এই যে সবগুলো উপরে উঠে রাখতেছিল। আমি আবার মাছ ধরার কাজও করতেছিলাম, ধরেন মাছগুলো উঠাইতেও ছিলাম, আবার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছি, দেন হেল্প করার চেষ্টা করছি। তবে এই দিন আমার অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক রৌদ্র ছিল, সেই রৌদ্রতে মাছ সব কিছু ঠিকঠাক করা, সবাইকে দেওয়া, সব কিছু ফ্রিজে গুছিয়ে রাখা, কাটা কোটা অনেক কষ্ট হয়ে গেছিলো, বাট ভালোও লাগছিলো। দিনটা আসলেই অনেক সুন্দর ছিল।
আর এদিকে আমাদের আমিনা কি করছে জানেন, সে এই মাছের লাফালাফি দেখতে যাই একদম ভয়ে যাইয়া সে দাদার কোলে যে উঠছে। এই যে দেখুন, ওই সে দাদা আর নাতি দুইজনে ওই পুকুরের ওপারে বসে দুজনে চুপচাপ করে দেখতেছে সে কি আরামে পা দুলাইতেছে আর মাছ ধরা দেখতেছিল। ও মনে হয় হয়তো একটু ভয়ই পেয়েছে, মাছগুলো অনেক বড় ছিল আর কি, না নাড়াচাড়া করতেছিল, এর জন্য আর এই সাইডে আসেই না, একেবারে দাদার কাছে যেয়ে লুকাইছিল হয়তো বা। এই যে দেখুন সব মাছগুলো, আমাদের সব পাঙ্গাস মাছগুলা এখানে রাখা হয়েছে আর সবাইকে দেওয়া হয়েছিল। আর কিছু সংখ্যক মাছ এই যে বললাম তেলাপিয়া আর রুই, সেটা একটু আলাদা করে রাখা হয়েছিল, সেটা অল্প কিছু মাছ পাইছিল সেটা বাসার জন্য। আর কি বলে পাঙ্গাসগুলো সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগলো আমার ভিডিও, আমাদের।